ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর শুভ জন্মদিন। আজ এই পুণ্য দিবসে নেতাজির শ্রী শ্রী ঠাকুর দর্শন কাহিনী আমরা এই ভিডিওতে জেনে নেব। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমরা যেজন জানি না জেনে নেব। নেতাজি সুভাষচন্দ্র বসু তিনবার ঠাকুর দর্শনে আসেন। প্রথমবার আসেন আইসিএস পাশ করার পর, ঠাকুর তখন কলকাতাতেই। দ্বিতীয় ও তৃতীয়বার আসেন পাবনা সৎসঙ্গ আশ্রমে। সুভাষ বসুর মা বাবা ঠাকুরের দীক্ষিত ও একনিষ্ঠ ভক্ত ছিলেন। একবার তারা ভক্তমণ্ডলী সহ ঠাকুরকে পুরীতে নিয়ে গিয়েছিলেন। সেই দিনটি ছিল উনিশশো বাইশ সালের একত্রিশে ডিসেম্বর। সেখানে হরনাথ লজে প্রায় দু মাস রেখেছিলেন ঠাকুরকে। এই আদর্শ সৎসঙ্গী পরিবারের সন্তান সুভাষ বসু মা বাবার কাছেই ঠাকুরের অমৃত জীবন কথা শুনেছিলেন। সুভাষ বসু ঠাকুর দর্শনে পাবনা সৎসঙ্গ আশ্রমে এলে ঠাকুরের অন্যতম ভক্ত পার্ষদ পূজনীয় শ্রী সুশীল বসু তাকে আশ্রমের বিভিন্ন প্রতিষ্ঠানগুলি ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। ঠাকুরের মত আদর্শ ও তাঁর পরিকল্পনার বিভিন্ন বিষয় নেতাজির কাছে তুলে ধরেন সুশীলদা। আশ্রম ঘুরে নেতাজির খুবই ভালো লাগলো যে ঠাকুরের অধিকাংশ প্রচারকেরা বিবাহিত এবং সংসারী। ঠাকুরকে মাথায় রেখে সংসার ঠিক রেখেও বিশ্ব সংসারের মাঙ্গলিক ব্রতে নিজেকে উৎসর্গ করছেন এরা। আশ্রম ঘুরে নেতাজি বললেন, সাধারণত আশ্রম বলতে লোকে সন্ন্যাসী বা গৃহত্যাগীদের আশ্রমেই বুঝে। গৃহী হয়ে পরিবার সহ আশ্রম জীবনযাপন করবার দৃষ্টান্ত আপনারাই প্রথম দেখাচ্ছেন। পরিবার পরিজনের ভার ঘাড়ে করে দৈন্য অভাব অভিযোগের মধ্য দিয়ে আপনারা এগিয়ে চলেছেন। তাই আমার মনে হয় আপনারা একটা বড় গুরুদায়িত্ব নিয়েছেন। আপনারা যদি সত্যি সত্যি এভাবে আশ্রম গড়ে তুলতে পারেন, তাহলে আপনারা দেশের কাছে একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবেন। গৃহী হয়েও আশ্রম জীবনযাপন করা যায়, একথা লোকের কাছে আর অবিশ্বাস্য বলে বোধ হবে না। এরপর নেতাজি ঠাকুরের কাছে এসে ভক্তি ভরে প্রণাম করলেন। নেতাজিকে বসবার যে চেয়ার দেওয়া হয়েছে সেখানে বসলেন না তিনি। মাতৃভক্ত নেতাজি বললেন, ঠাকুর আমার মায়ের ইষ্ট, তার সামনে আমি চেয়ারে বসতে পারি না। এই কথা বলে নেতাজি শ্রী শ্রী ঠাকুরের পদপ্রান্তেই বসে পড়লেন। ঠাকুর সস্নেহে নেতাজির মা বাবা এবং পরিবারের অন্যান্য সকলের কুশল সংবাদ নিলেন। তারপর নেতাজি ঠাকুরকে বললেন, দেশের তো নানা কাজই করবার আছে, তা দেশের প্রকৃত সেবা করতে হলে কোথা থেকে আরম্ভ করতে হবে? ঠাকুর নেতাজির দিকে গভীর স্নেহল চোখে তাকালেন, তারপর ভাব বিভোর কণ্ঠে বললেন, আমার কথা হচ্ছে দেশের কাজ করতে হলে প্রথম মানুষ তৈরির কর্মসূচি নিতে হবে। ভালো মানুষ পেতে হলেই বিবাহ সংস্কার আশু প্রয়োজন, আর এটা এমনভাবে করতে হবে যাতে সব বিয়েগুলিই সুসঙ্গত হয়। আর সুসঙ্গত বিয়ে মানেই বিহিত সঙ্গতি, বর্ণ, বংশ, আয়ু, স্বাস্থ্য ইত্যাদি সব হিসাব করে দেখে শুনে কাজ করতে হয়। বিহিত বিবাহ হলেই ভালো সন্তানাদি আসে, আর তখন তাদেরই দ্বারাই দেশের দশের সবারই কাজ হয়। সেজন্য মানুষ তৈরির ব্যবস্থা আগে করা প্রয়োজন। দাসদা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যখন আমায় বললেন যে তিনি মানুষ খুঁজে পাচ্ছেন না, যার উপর ভার দিয়ে তিনি একটু সরে দাঁড়াতে পারেন, তার উত্তরে আমি একথাই বলেছি। ঠাকুরের কথা শুনে নেতাজির চোখে মুখে গভীর চিন্তার ছাপ পড়ল। তার চিন্তা জগতে নতুন আলোড়ন সৃষ্টি হলো যেন। নেতাজি ঠাকুরকে বললেন, মানুষ তৈরির যে আশু প্রয়োজন তা ভেবেছি, কিন্তু তা করতে হলে যে বিবাহ সংস্কার প্রয়োজন তা ভেবে দেখিনি। এখন ভেবে দেখছি, ভালো সংস্কার সম্পন্ন শিশু যদি না জন্মায়, শুধু শিক্ষা তাদের বিশেষ কি করতে পারে? বীজ থেকেই তো গাছ হয়, বীজ ভালো হলেই গাছ ভালো হবে। এটা আপনার কথা শুনে বুঝতে পারছি, কিন্তু এতে দীর্ঘ সময় সাপেক্ষ। ঠাকুর দীপ্ত কণ্ঠে বললেন, দীর্ঘ সময় তো নেবেই। আমরা তো এতদিন পর্যন্ত জাতির বা সমাজের জন্য কিছুই করিনি, বহু গলদ জমে গেছে, সাফ করতে সময় নেবে বই কি? কোনো সংক্ষিপ্ত কর্মসূচি এ জাতির সত্যিকার কল্যাণ হবে বলে আমার মনে হয় না। আপনারাও এই তথ্যগুলি শেয়ার করতে পারেন। জয় গুরু।